মুক্তিযুদ্ধ আমাদের অহংকার। 1971-এ মহান মুক্তিযুদ্ধে চেনা অচেনা লাখো বাঙালি অকাতরে প্রাণ বিলিয়েছেন দেশের জন্য। বাঙালির শ্রেষ্ঠ এই সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে নির্মিত হয়েছে বিভিন্ন ধরনের স্মৃতিফলক। আট কবর হল মুক্তিযুদ্ধে শহীদদের স্মৃতি বিজড়িত একটি ঐতিহাসিক স্থান, যা বাংলাদেশের সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলায় অবস্থিত একটি গণকবর। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধে শহীদ হওয়া ৮ জন মুক্তিযোদ্ধার মৃতদেহ এখানে কবর দেওয়া হয়েছিল। আসসালামু আলাইকুম, স্বাগত জানাই চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার সীমান্তবর্তী এলাকা জগন্নাথপুরের আট কবর নামক স্থান থেকে। আজকের ভিডিওতে শেয়ার করব এই আট কবরের কিছু তথ্য এবং সাথে সাথে শেয়ার করব যে কিভাবে এই আট কবরে আসতে পারবেন।
ঘুমিয়ে আছে।
বাংলাদেশের যে কোনো জেলা থেকে খুব সহজেই এই আট কবর নামক মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থানে আসা যায়। চুয়াডাঙ্গা জেলা সদর থেকে ২৫ কিলোমিটার, দর্শনা থেকে ২২ কিলোমিটার এবং মেহেরপুর থেকে মাত্র ৬ কিলোমিটার অদূরে জগন্নাথপুর গ্রামে এই আট কবরের অবস্থান। অটো, লেগুনা বা সিএনজিতে করে খুব সহজেই আট কবর বাজারে এসে আপনি পায়ে হেঁটে পৌঁছাতে পারবেন এই আট কবরে।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তির সেনা।
একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা।
আট কবরের পাশে একটি দোকানের সাথে কথা বলে জানতে পারলাম 1971 সালের আগস্ট মাসের ৫ তারিখে নাটুদাহ গ্রামের এক মাঠে পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে মুক্তিযোদ্ধাদের একটি সম্মুখ যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনী তাদের কাছে থাকা আধুনিক আগ্নেয়াস্ত্র মুক্তিযোদ্ধাদের উপর ব্যবহার করে। যুদ্ধটি প্রায় ২.৫ ঘন্টা দীর্ঘ হয়েছিল। ওই সম্মুখ যুদ্ধে বীর মুক্তিযোদ্ধা হাসান জামান সহ ৮ জন মুক্তিযোদ্ধা শহীদ হন। পরে জগন্নাথপুর গ্রামের মানুষ রাস্তার পাশে দুটি কবরে ৪ জন করে ৮ জন শহীদ মুক্তিযোদ্ধার লাশ কবর দেয়।
না।
আট কবরের পাশেই একটি ভবন আছে যার নাম হলো আট শহীদ স্মৃতি কমপ্লেক্স। এখন আমরা সেখানে যাচ্ছি, দেখি এই জায়গায় দায়িত্বরত কে আছে, তার সাথে কথা বলে ভিতরে কিছু দেখানো যায় কিনা। প্রথম দিকে এখানে শুধু দুইটি গণকবর থাকলেও পরে 1998 সালে বিশাল আয়তনের জমিতে আট কবর কমপ্লেক্স তৈরি করা হয়। আট কবর কমপ্লেক্সে মুক্তিযোদ্ধাদের সমাধি ছাড়াও আছে মুক্তিযুদ্ধ সংগ্রহশালা, মুক্ত মঞ্চ ও একটি দোতলা ভবন। সমস্ত কমপ্লেক্সটির চতুর্দিকে বাগান করা হয় এবং সৌন্দর্য বর্ধনের জন্য লাগানো হয়েছে নানা রকমের ফুল গাছ।
যে বুকে
আর শহীদ স্মৃতি কমপ্লেক্সের ভিতরটা আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আজকে শুক্রবার এবং নামাজের সময় হয়ে গেছে, যার জন্য এখানে তালা মেরে দায়িত্বরত ব্যক্তি হয়তো নামাজ পড়তে গেছে।
আছে লক্ষ
1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধে এই জগন্নাথপুরের যে ৮ জন পাকিস্তানি বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধে শাহাদাত বরণ করেছিলেন, তাদেরকেই এখানে কবর দেওয়া হয়েছিল। আর এই ৮ জনের কবরকে ঘিরেই কালক্রমে এই জায়গাটির নাম হয়ে যায় আট কবর। আট কবর থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
অঙ্গে মাখিয়ে দেয়া।